আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেক সময় দেখা যায় যে যখন সরকারি চাকরি হয়, সে সরকারি চাকরিতে যোগদানের জন্য আমাদেরকে একটা দরখাস্ত লিখতে হয়। সেই দরখাস্তটা আমরা কিভাবে লিখব আজকে আমি আমার ভিডিওতে সেটাই দেখাবো। প্রথমে আপনি উপরে লিখবেন বরাবর মহাপরিচালক, নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর, মহাখালী, ঢাকা। আপনি চাইলে উপরে তারিখ দিয়ে দিতে পারেন। তারপরে বিষয় সিনিয়র স্টাফ নার্স পদে সরকারি চাকরিতে যোগদানের আবেদন। আপনি এখানে যে পদে যোগদান করবেন সেই পদটা এখানে উল্লেখ করবেন। তারপরে জনাব যথাযথ সম্মান প্রদর্শনপূর্বক বিনীত নিবেদন, এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্যসেবা বিভাগ, আপনি যে বিভাগে সে বিভাগটা উল্লেখ করবেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, আপনি এখানে আপনার মন্ত্রণালয় লিখবেন। এর স্মারক নং, সার্কুলারে যে স্মারক নংটা রয়েছে বা দেখা যাচ্ছে যে আপনার যখন ফলাফল দিয়েছে তখন যে স্মারক নাম্বারটা ছিল সেই স্মারক নাম্বারটা এখানে উল্লেখ করবেন। এবং যদি স্মারক নাম্বার দুইটা থাকে দুইটা উল্লেখ করবেন, যদি একটা থাকে একটা উল্লেখ করবেন। সে স্মারক নাম্বারের যে তারিখটা রয়েছে সে তারিখটা আপনি এখানে দিবেন। তারপরে প্রজ্ঞাপনে ক্রমিক নং, আপনার ক্রমিক নং যদি থাকে সে ক্রমিক নংটা উল্লেখ করবেন এবং মেধাক্রম, ধরেন একশো জনের ভিতরে আপনি মেধাক্রম আপনার কত সেটা উল্লেখ করবেন। এবং রেজিস্ট্রেশন নাম্বার, যখন আপনি অ্যাপ্লিকেশান করছেন অ্যাপ্লিকেশান করার সময় একটা রেজিস্ট্রেশন নাম্বার ছিল সেটা এখানে উল্লেখ করবেন। তারপরে নাম, আপনি আপনার নাম এখানে উল্লেখ করবেন এবং আপনার পদবি, যে পদে আপনি যোগদান করতেছেন সেই পদ এখানে লিখবেন এবং কোথায় আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে সেই নিয়োগকৃত প্রদানকৃত কর্মস্থলের নাম সেটা এখানে উল্লেখ করবেন। নিয়োগ প্রদান করায় আমি তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইন তারিখে কাজে যোগদান করিতে ইচ্ছুক। আপনি সাধারণত যে তারিখটাতে ওই পোস্টে যোগদান করতে চাচ্ছেন বা যোগদান করতে পারবেন সে তারিখটা এখানে উল্লেখ করবেন। তারপরে আপনি নিচে আসবেন, অতএব জনাবের নিকট আবেদন এই যে অর্ধ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইন তারিখ পূর্বাহ্নে সিনিয়র স্টাফ নার্স পদে আমার যোগদানপত্র গ্রহণ করিতে মর্জি হয়। নিবেদক, আপনি এখানে তারিখ লিখবেন। যদি উপরে তারিখ লেখেন তাহলে এখানে তারিখ লেখার প্রয়োজন নেই, আর যদি উপরে তারিখ না লেখেন তাহলে এখানে তারিখ লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার পদবি, তারপরে কর্মস্থলের নাম এবং লাস্টে আপনি আপনার মোবাইল নাম্বারটা লিখে দিবেন। এইভাবে সাধারণত আমরা যখন সরকারি চাকরি হয় বা সরকারি চাকরিতে যোগদান করতে যাই তখন এভাবে আমাদেরকে একটা দরখাস্ত লিখতে হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে সরকারি চাকরি হলে এই দরখাস্তটা লিখবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।